জুতিয়ে লাট করে দেওয়া উচিত। আমি খুব কনসিয়াসলি এই কথাটা বলছি, যখন ধর্মের উপরে আঘাত আমি এই কথা বলতে বাধ্য হচ্ছি। মুশকিলটা হচ্ছে সনাতনী মানুষজনরা অত্যন্ত সহনশীল, তাদের অনেকটা ধৈর্য শক্তি অনেক কিছু আছে, আর খুব একটা চট করে ওই রাস্তাঘাটে নেমে পড়ে না। তবে যেদিন ধৈর্যের বাঁধ ভাঙবে, ও বলেছিল না মিনি পাকিস্তান, ওকে ঘাড় ধরে পাকিস্তানই পাঠানো হবে। জুতিয়ে লাট করে দেওয়া উচিত। আমি খুব কনসিয়াসলি এই কথাটা বলছি, যখন ধর্মের উপরে আঘাত আমি এই কথা বলতে বাধ্য হচ্ছি। কত বড় হিম্মত এই কথা বলার! সনাতনী মানুষজনদেরকে অপমান করার অধিকার ওকে কে দিয়েছে? একটা কালী পুজো, একটা দুর্গা পুজো করে হিন্দুদের মাথা কিনে নিয়েছে, কেউ দায়িত্ব নিতে বলেনি।
নমস্কার। তৃণমূল তো সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, কিন্তু একটা বিষয় দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে সুদীপা চ্যাটার্জি একজন হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি হয়ে কিভাবে বাংলাদেশে একটি রান্নাঘরে গিয়ে হিন্দু সম্প্রদায়ের জনগণ এবং হিন্দু ধর্মকে অপমান করে গো মাংস রান্না করল। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম কিভাবে একটি মুসলিমদের ধর্মসভাতে গিয়ে হিন্দুদেরকে মুসলিম ধর্মে নিয়ে আসার জন্য বার্তা দিল, এই একই কাজ সুদীপা চ্যাটার্জি, ফিরহাদ হাকিমরা মুসলিম ধর্মকে উদ্দেশ্য করে করতে কি পারত? তবে ঘটনা হচ্ছে যে কথাটা আইনজীবী বিজেপি নেতা কৌস্তভ বাগচি বললেন, হিন্দু সম্প্রদায়ের জনগণ যেহেতু অনেকটা সহনশীল, অনেকটা ধৈর্যশীল, যেদিন সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে যাবে সেদিন হিন্দু সম্প্রদায়ের জনগণ আর কোনো কিছুর জন্য অপেক্ষা না করে এই সমস্ত কিছুর বিচার নিজেরাই করে নেবে। তো প্রিয় দর্শক বন্ধু, এদিন যেভাবে ফিরহাদ হাকিম যে মন্তব্যটি করেছিল সম্প্রতি, এই মন্তব্যের বিষয়ে কৌস্তভ বাগচি যা কিছু বললেন এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।